সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। অনেকদিন পর আমি আজকে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। দীর্ঘদিন যাবৎ ভিডিও নিয়ে আসা হয় না। তো আজকে কিছু কেবিনেট দেখাবো। আপনারা জানেন যে এই সাউন্ড সিস্টেমের কেবিনেটগুলো আমরা নিজেদের কাস্টমাইজ করে কিন্তু করেছিলাম এবং কি প্রতিনিয়ত অনেক বাহিনী নিচ্ছেন। আর এই পাঁচ পিস প্রোডাক্ট হচ্ছে আমাদের কাছ থেকে নিচ্ছেন হচ্ছে এক বড় ভাই, তিনি আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। আর এটার যে কেবিনেটের সামনের পার্টটা আমি একটু দেখানোর চেষ্টা করি। এটা যে সামনের পার্টটা রয়েছে এটা হচ্ছে এই যে পার্টটা এরকম ডিজাইনে হবে এবং কি চাইলে বিভিন্ন কালার আপনি করে নিতে পারবেন, বা আমাদের কাছে আপাতত তিনটা কালার অবশিষ্ট আছে, আপনার যে কালারটা চয়েস সেটা কিন্তু আপনার নিতে পারবেন। তো অনেকেই ভালো মানের একটা কেবিনেট খুঁজছেন, এই কেবিনেটগুলো হচ্ছে এগুলো। এটা হচ্ছে আপনারা জানেন যে এটা সাইজ হচ্ছে পনেরো ইঞ্চি বাই পনেরো ইঞ্চি, উচ্চতা হচ্ছে সাড়ে চার ইঞ্চি, আর এটা হচ্ছে বিশ গ্যাস পাকা শিট দিয়ে করা। তো আমাদের কাছে স্টক খুবই সীমিত হয়ে যাচ্ছে, যে সকল ভাই নিতে যাচ্ছেন তারা কিন্তু অর্ডার করতে পারেন। আর তার পাশাপাশি একটা বিষয় আমি দেখানোর চেষ্টা করব, আমাদের যে ছোট ক্যাবিনেটটা ময়লা লেগে আছে, তো এটাও কিন্তু আমাদের কাছে চলে আসছে। যারা হচ্ছে ছোট সাউন্ড সিস্টেম বাজাবেন তো তাদের জন্য কিন্তু এই সাউন্ড সিস্টেমটা আমরা করে নিয়ে আসছি, এবং কি ভালো মানের শিট দিয়ে এবং কি ভালো একটা কালার করে। আমাদের এখানে কিন্তু দুইটা কালার দেখতেই পাচ্ছেন, একটা হচ্ছে দানা আর একটা হচ্ছে ম্যাট। এটা হচ্ছে ম্যাট আর এটা হচ্ছে দানা। তো দুইটা কোয়ালিটিতে আমরা রং করেছি, তার মানে এখানে কস্টিংটা অনেক বেশি। আর প্রোডাক্টটা এটা হচ্ছে দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি আর উচ্চতা হচ্ছে সাড়ে তিন ইঞ্চি। এটার আমি ফুল ভিডিও ধীরে ধীরে দেওয়ার চেষ্টা করব, এখন থেকে কন্টিনিউ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব এটা কিভাবে আমরা তৈরি করেছি এবং কি কি ফিউচার রয়েছে, অথবা এই স্বল্প খরচের মধ্যে আপনারা ভালো একটা এমপ্লিফায়ার চাচ্ছেন। অনেকে চাচ্ছেন যে হেভি একটা বডি হোক, আমার প্রোডাক্টটা ছোট হোক, কিন্তু যাতে বডি বা স্ট্রং থাকে খুবই, তো তাদের জন্য কিন্তু এই বিষয়গুলো চিন্তা ভাবনা করে আমাদের করা। এটা কিন্তু বাইশ গেজের শিট দিয়ে করা এবং কি মোটা শিট দিয়ে করা। তো ছোট ছোট বডি কিন্তু মোটামুটি প্রায় হচ্ছে প্রায় এক কেজি তিনশো গ্রামের মতো ওয়েটের মতো হবে আশা করা যায়। তো এই হচ্ছে এটার ক্যাবিনেটের যে এই সাইডের ডিজাইনটা, এটা এরকম দিয়েছি। আমাদের এখানেও কিন্তু এরকমই রয়েছে। আর বেশ কিছু ক্যাবিনেট কিন্তু অলরেডি আমাদের চলে আসছে। তো যে সকল ভাই ছোট সাউন্ড সিস্টেম বানাবেন অথবা আমাদের কাছ থেকে ক্যাবিনেট নিয়ে আপনারা কাস্টমাইজ করবেন, তাদের জন্য কিন্তু এই আপডেটগুলো দেওয়ার চেষ্টা করতেছি।
এটারও সামনে কিন্তু প্যানেল রয়েছে, যাতে করে অ্যাক্রিলিক শিটের মাধ্যমে ভালো একটা ডিজাইন তৈরি করতে পারেন। তার পাশাপাশি এটা হচ্ছে লাইটিং হবে, এখান থেকে লাইটিং হবে। আর আমরা ইউএসবিটা ব্যবহার করেছি, যেটা ভালো মানের একটা ইউএসবি ব্যবহার করেছি, এটা অতি শীঘ্রই আসবে। তো যে সকল ভাইদের প্রয়োজন এই ছোট যেই এমপ্লিফায়ারের যে ক্যাবিনেটগুলো, এগুলো কিন্তু আমাদের কাছ থেকে এখন প্রতিনিয়ত পাবেন। আপনারা কিভাবে তৈরি করবেন সমস্ত কিছু কানেকশন নিয়ে কিন্তু আমরা আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। আর একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি, যদিও আমার পুরো দোকানটাই হচ্ছে ব্লক হয়ে আছে, বেশ কিছু কেবিনেট রয়েছে এখানে। তো আজকে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে আমার আশা, আর এটা নিয়ে বরাবর যখন আমরা ক্যাবিনেটগুলো করব তখন কিন্তু অবশ্যই আপনাদেরকে আমরা ভালো একটা আপডেট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর তার পাশাপাশি আরেকটা বিষয় আমি আপনাকে দেখানোর চেষ্টা করি, দেখতেই পাচ্ছেন বড় ডিসপ্লের যেই আমাদের যে ডিজিটাল টোন কন্ট্রোল সার্কিটটা, এটাও রেডি হয়ে গেছে। আর হচ্ছে আর এন ডিতে বেশ কিছুদিন যাবতই চলতেছে। তো মোটামুটি এখন ফাইনাল আমরা পিসিবিটা করে ফেলবো। আপনারা যারা একদম এমপ্লিফায়ারের পাওয়ার সহকারে চাচ্ছেন এবং কি তার পাশাপাশি রিমোট কন্ট্রোল সহকারে, তারা কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবেন। আপনারা জানেন যে আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে চুয়াত্তর উনিশে যেটা four point one digital tone control, এবং হচ্ছে যাদের হচ্ছে সাব প্রয়োজন নেই স্টুডিও ডিসপ্লেটা বড় বড় প্রয়োজন, যদিও এটার ফিউচার নিয়ে আমি কথা বলবো। তো এটাও কিন্তু দুর্দান্ত ভালো এবং কি এটার কস্টিংটা অনেকটা বেশি, তো এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আজকে এই এলোমেলো অবস্থায় আসলাম, সারাদিনে এই এলোমেলো অবস্থায় কাজ করা হয়, তাই এইভাবে চলে আসলাম, মনে কিছু করবেন না। আর আপনারা জানেন যে প্রতিনিয়ত আমরা ভালো কিছু দেওয়ার চেষ্টা করি, কস্টিংটা একটু বেশি হলেও যাতে দীর্ঘস্থায়ী হয়। এই যে সাইকেলটা দেখতে পাচ্ছেন, এই সাইকেলটা কিন্তু বেস কোয়ালিটি, দুর্দান্ত বেস কোয়ালিটি। যারা হচ্ছে বেজের জন্য বিশেষ করে নেবেন সার্কিটগুলো, বিশেষ করে বাসা বাড়িতে বাজানোর জন্য এগুলো তৈরি করা হয়, আপনারা কিন্তু এই সার্কিটটা ভালোভাবে নিতে পারেন আপনারা। আর তার পাশাপাশি ডিজিটাল টোন কন্ট্রোল দিয়ে আপনারা কিন্তু কাস্টমাইজ করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, দেখা হবে পরে কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।